বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে টপ 5 ফেস ওয়াশ শেয়ার করবো। সেগুলো হচ্ছে foaming face wash, specially oily skin, dry skin, combination skin. যদি তোমাদের ফেসের মধ্যে dark spots থাকে, পিগমেন্টেশন থাকে, ট্যান থাকে, কোনো কারণে স্কিনের মধ্যে গ্লো নেই, আনহেলদি স্কিন, সেক্ষেত্রে তোমাদের জন্য খুব ভালো হবে এই ফেস ওয়াশগুলি। প্রত্যেকটা ফেস ওয়াশই হচ্ছে ট্রাভেল ফ্রেন্ডলি, তোমরা যে কোনো জায়গায় ইজিলি ক্যারি করতে পারবে। আমি চেষ্টা করবো সমস্ত কিছু ডিটেলসই তোমাদের সঙ্গে শেয়ার করার, যাতে করে তোমাদের কিন্তু প্রোডাক্ট পারচেস করতে কোনো কনফিউশন কাজ না করে। তো ভিডিওটি নো স্কিপ করে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। সবার প্রথমে যে ফেস ওয়াশটা আমি শেয়ার করব, যারা একটু আয়ুর্বেদিক প্রোডাক্ট পছন্দ করো, হার্বাল ইনগ্রিডিয়েন্ট দিয়ে তৈরি হবে, ন্যাচারাল উপাদান থাকবে, তাদের জন্য বেস্ট হবে। সেটা হচ্ছে আয়ুগার 5% Kumkumadi skin radiance face wash. এই ফেস ওয়াশটির মধ্যে রয়েছে লোটাস এক্সট্রাক্ট, স্যাফরন রয়েছে, যেটা স্কিনকে অনেক বেশি হেলদি গ্লোয়িং করতে হেল্প করে, ব্রাইট করতে হেল্প করবে। তাছাড়া 28 প্রিসিয়াস হার্বস এখানে ইনগ্রিডিয়েন্ট অ্যাড করা হয়েছে, এটা স্কিনকে ব্রাইটেন আপ করতে হেল্প করে। এই ফেস ওয়াশটির মধ্যে 100 ml quantity রয়েছে, ক্রুয়েলটি ফ্রি, প্যারাবিন ফ্রি একটি ফেস ওয়াশ। এই ফেস ওয়াশটি নিয়মিত ব্যবহারে ফেসে থেকে dark spots, পিগমেন্টেশন সরে যাবে, তোমাদের ফেসের মধ্যে যে সমস্ত ট্যান থাকে সেগুলোও সরে যাবে। যেহেতু এখন গরমকাল, তোমরা ট্রাই করে দেখতে পারো, এই ফেস ওয়াশটা খুব ভালো হবে এবং স্কিনকে ব্রাইট করতে হেল্প করে, হেলদি রাখে স্কিনকে, কোনো প্রকার দাগ ছোপ কিন্তু ফেসের মধ্যে থাকে না। তবে হ্যাঁ, অবশ্যই নিয়মিত ব্যবহার করতে হবে, এমনটা নয় যে এক দুদিন করে তুমি মাঝখানে যদি ছেড়ে দাও সেক্ষেত্রে কিন্তু কোনো রেজাল্ট পাবে না, তোমাকে নিয়মিত এটা ব্যবহার করতে হবে। এই ফেস ওয়াশটি ক্লেম করছে এটা আমাদের স্কিন রেডিয়েন্সকে ইমপ্রুভ করতে হেল্প করে। এটা আমাদের এজিং প্রবলেমসের উপরেও কাজ করবে, কেননা এর মধ্যে 5% কুমকুমাদি অয়েল রয়েছে। তো এই ফেস ওয়াশটি ভীষণ ভালো, স্পেশালি গরমের জন্য, অল স্কিন টাইপ সুটেবল। তবে ফেসের মধ্যে যদি পিগমেন্টেশন, dark spots থাকে সেগুলোর উপর খুব ভালো কাজ করে, তোমরা ট্রাই করে দেখতে পারো। নেক্সট যে প্রোডাক্টটি সেটি হচ্ছে Aqualogica glow plus face wash. এটা একটা smoothie face wash with papaya and vitamin C. Unique water lock টেকনোলজির সঙ্গে আসে এই প্রোডাক্টটি। এটা স্কিনকে অনেক বেশি হাইড্রেট এবং ব্রাইট করতে হেল্প করে। যেহেতু এর মধ্যে পাপায়া রয়েছে, পাপায়ার কাজ হচ্ছে স্কিনকে ব্রাইটেন আপ করা, ফেসের থেকে ট্যান সরানো, তার পাশাপাশি ডার্ক স্পটসের উপর ভীষণ ভালো কাজ করে। সেই সঙ্গে এর মধ্যে রয়েছে ভিটামিন সি, যেটা স্কিনকে অনেক বেশি গ্লোয়িং করবে। ভিটামিন সিও কিন্তু কালো দাগের উপর খুব ভালো কাজ করে। তো দুটো ইনগ্রেডিয়েন্ট মিলে আরও অন্যান্য যে সমস্ত ইনগ্রেডিয়েন্ট আছে সব কিছু মিলিয়ে অল ওভার ফেস ওয়াশটি খুব ভালো, তোমাদের ফেসের ডার্ক স্পটসের উপর খুব ভালো কাজ করে এবং স্কিনকে ব্রাইট করতে হেল্প করে। 100 ml quantity এর মধ্যে তোমরা পেয়ে যাবে। ইনস্ট্যান্ট স্কিনকে ব্রাইটেন আপ করতে হেল্প করে, ইমপ্রুভ করে আমাদের স্কিন টোনকে এবং ক্রুয়েলটি ফ্রি ভেগান একটি প্রোডাক্ট। এর মধ্যে ন্যাচারাল ইনগ্রিডিয়েন্ট তো আছে, পাশাপাশি ফ্রুটসের ব্লেন্ড এখানে অ্যাড করা হয়েছে, তাই জন্য স্কিনকে অনেক বেশি গ্লোয়িং করতে হেল্প করে। ডেইলি ইউজ করার জন্য খুব ভালো একটি ফেস ওয়াশ। তোমরা সকাল বিকেল যে কোনো সময় তোমরা এই ফেস ওয়াশটি ইউজ করতে পারবে ফেসের মধ্যে। এটা হচ্ছে mineral free, paraben free, silicone free, SLS free product. স্কিনের জন্য ভীষণই সেফ, সুরক্ষিত বলা যায়। এবং এটার স্টার্টিং প্রাইস হচ্ছে 199 টাকা, যেটার মধ্যে তোমরা 100 ml quantity পেয়ে যাবে। এবং এর থেকেও আরও বড় আছে, তোমরা আগের ছোটোটা ট্রাই করে দেখতে পারো, তোমার যদি ভালো মনে হয় সেক্ষেত্রে তোমরা বড়োটা পারচেস করতে পারবে।
এরপর যে ফেস ওয়াশটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা হচ্ছে mamaearth aloe vera face wash with aloe vera and ashwagandha for youthful glow. এই ফেস ওয়াশটি ত্বককে অনেক বেশি ইয়াঙ্গার করতে হেল্প করে, ইউথফুল গ্লো দিতে হেল্প করে। এটা সম্পূর্ণভাবে paraben, mineral free, SLS free, dermatologically tested. এর মধ্যে তোমরা 100 ml product quantity পেয়ে যাবে। অল স্কিন টাইপ সুটেবল একটি ফেস ওয়াশ। স্কিনকে জেন্টলি ক্লিন করতে হেল্প করে। এখানে প্যাকেজিংয়ের একটা টিউব প্যাকেজিংয়ে আসে, 249 টাকাটার প্রাইস রয়েছে। অনলাইনে তোমরা পারচেস করতে পারবে। সো এটা হচ্ছে একটা টিউব প্যাকেজিংয়ে আসে, ট্রাভেল ফ্রেন্ডলি, সম্পূর্ণ ইনগ্রেডিয়েন্ট লিস্ট এখানে ভালোভাবে মেনশন করা আছে, ডিরেকশন ফর ইউজ। এবং এই যে প্রোডাক্টটি রয়েছে এটা পিএইচ ব্যালেন্সটাকে তোমাদের মেনটেন করবে। যেহেতু এর মধ্যে অশ্বগন্ধা রয়েছে, অশ্বগন্ধার মধ্যে রয়েছে অ্যান্টি অক্সিডেন্ট রিচ, যেটা স্কিনকে অনেক বেশি রেডিয়েন্ট এবং গ্লোয়িং এফেক্ট দিতে হেল্প করবে। এটা অল স্কিন টাইপ সুটেবল, সব ধরনের ত্বকে ইজিলি তোমরা ব্যবহার করতে পারবে, যে কোনো ওয়েদারে হতে পারে। নেক্সট যে প্রোডাক্ট সেটা হচ্ছে লেকমি 9 to 5-এর matte moist clay face wash. এই ফেস ওয়াশটি হচ্ছে সম্পূর্ণ কিন্তু গ্রিন টি এক্সট্রাক্টসে পরিপূর্ণ এবং যেটা করবে ফেসের মধ্যে যাতে এক্সট্রা অয়েল থাকে সেটাকে কন্ট্রোল করবে, এক্সট্রা অয়েলটাকে রিমুভ করতে হেল্প করবে। স্পেশালি ফর অয়েলি স্কিনের জন্য বেশি ভালো হবে। যদিও এটা all skin type suitable, but green tea আছে, যদি তোমাদের ফেসের পিম্পলসের সমস্যা থাকে, অ্যাকনের সমস্যা থাকে, dark spots থাকে, সেগুলোর উপরেও কাজ করবে। এবং যদি এক্সট্রা অয়েল থাকে ফেসের মধ্যে, এক্সেস অয়েলি স্কিন, তাদের জন্য খুব ভালো হবে। তোমরা ট্রাই করে দেখতে পারো। ইভেন আমি এটা গতকালকে একটা ভিডিও শেয়ার করেছিলাম, লেকমি 9 to 5 matte moist যে পুরো রেঞ্জটা আছে এখানে A to Z আমি শেয়ার করেছি, তোমরা চাইলে সেটা চেক আউট করতে পারো। 250 টাকা এটা MRP রয়েছে। এটা অনলাইনে পারচেস করতে পারবে, অফলাইনেও অ্যাভেলেবেল আছে। এই ফেস ওয়াশটির মধ্যে রয়েছে গ্রিন টি এক্সট্রাক্ট আর আছে মিনারেল ক্লে, যেটা ফেসটাকে জেন্টলি তোমাদের ফেস থেকে সব কিছু নোংরা ময়লা রিমুভ করবে, অয়েলটাকে রিমুভ করবে এবং ম্যাট ফিনিশ লুক দেবে। আজকের ভিডিওর লাস্ট যে ফেস ওয়াশটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো সেটা হচ্ছে পিলগ্রিমের স্কোয়ালিন ফোমিং ফেস ওয়াশ। এটা একটা ফোমিং ফেস ওয়াশ। এই ফেস ওয়াশটির মধ্যে রয়েছে ভিটামিন B3, যেটা তোমাদের ডার্ক স্পটসের উপর কাজ করবে, পিগমেন্টেশনের উপর কাজ করবে।
আর যেহেতু
যেহেতু এটা ফোমিং ফেস ওয়াশ, তোমাদের যাদের ফেসের মধ্যে এক্সট্রা অয়েলের প্রবলেম থাকে, এক্সেস অয়েলি স্কিন, তাদের জন্য তো ভীষণই ভালো হবে। অয়েলটাকে পুরোপুরিভাবে রিমুভ করবে। এই প্রোডাক্টটি কোনো হচ্ছে আর্টিফিশিয়াল ফ্রেগ্রেন্স অ্যাড করা হয়নি। 120 ml তোমরা কোয়ান্টিটি পেয়ে যাবে। Cruelty free, vegan, dermatologically tested এই প্রোডাক্টটি স্কিনের জন্য সেফ, কোনো রকম প্যারাবিন এর মধ্যে অ্যাড করা হয়নি। তবে এই ফেস ওয়াশটি ইউজ করার আমি সঠিক পদ্ধতি তোমাদের সঙ্গে শেয়ার করছি। যেহেতু এটা একটা foaming base face wash, silicone ব্রাশের সঙ্গে আসে, সেক্ষেত্রে যাদের নর্মাল ফেস, হ্যাঁ হতে পারে অয়েলি ফেস, যাদের নর্মাল ফেস, ফেসের মধ্যে কোনো প্রকার অ্যাকনি পিম্পলসের সমস্যা নেই, তারা কিন্তু সিলিকন ব্রাশটা ডেইলি ইউজ করতে পারবে। বাট যাদের ফেসের মধ্যে অ্যাক্টিভ অ্যাকনি প্রবলেম আছে, তোমরা যেটা করবে, হাতের মধ্যে ফোমটাকে নিয়ে ফেসটাকে রাব করবে, দেন তোমরা নর্মালি জল দিয়ে ওয়াশ করবে। এক্ষেত্রে বেটার রেজাল্ট পাবে, কেননা পিম্পলসের ওপর যদি সিলিকন ব্রাশের বারবার যদি ঘষা পড়ে সেক্ষেত্রে ফেসের মধ্যে জ্বলনের সৃষ্টি হতে পারে। তাই বেটার হবে তোমরা হাতের মধ্যে ফোমটাকে নিয়ে দেন তোমরা হচ্ছে ফেসটাকে ওয়াশ করবে। তো এটা হচ্ছে নন ড্রাইং ফর্মুলা আছে, স্কিনটাকে ড্রাই করে দেয় না, স্কিনকে জেন্টলি তোমাদের ইম্পিউরিটিস দূর করে, ফেস থেকে নোংরা ময়লা ক্লিয়ার করে, স্কিনটাকে ময়শ্চারাইজ লুক দেয়। ট্রাই করতে পারো, সামার সিজনের জন্য খুব ভালো একটা ফেস ওয়াশ।
তো বন্ধুরা, এই গরমকালে স্কিনকে রেডিয়েন্ট এবং গ্লোয়িং লুক দিতে তোমরা এই 5টি ফেস ওয়াশের মধ্যে যে কোনো একটা অবশ্যই ট্রাই করে দেখো।
আর যারা অবশ্যই ফার্স্ট টাইম ব্যবহার করবে, প্যাচ টেস্ট করে কিন্তু তারপরে ইউজ করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। এই ধরনের ভিডিও পেতে পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে রেখো, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করলে তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশন চলে যায়।